তো 50-50 চান্সে বৈশাখী মেলা যাইতেছি। সমস্যা হচ্ছে দিনে ব্রুম ব্রুম করে ডাকতেছে, তো বৃষ্টি নামার সম্ভাবনা আছে। বৃষ্টিতে ভ্লগটা একটু অন্যরকম হয়ে যাইতেও পারে। তো দেখা যাক কিরকম হয়, যাই। হ্যাঁ,
যাত্রা শুরুতেই চোখে পড়লো নরসিংদীর লটকন বিখ্যাত, না দেখি কি হয়। তারপরে ভাইকে দেখে বললাম যে ভাইয়া একটু আমাকে ধরেন তো, পিছন থেকে একা একা ভিডিও করতে পারতেছি না। তারপর ভাইয়া একটু সামনে দিয়ে ধরলো, তার পিছন দিয়ে উনি পুরা সিনেমাটিক লুক দিয়ে ফেলছে, যেটা আসলে মুগ্ধকর। এখন সবাই টিকটকার, সবাই ভিডিও করতে পারে, এটাই এটার প্রমাণ।
এই সাইকেলগুলা আমার কত বিজি আছেন, এগুলা আমার তুই গিয়া দোকানে গেছি, তুই 10-12টা বানায় লেবো, চিতই পিঠা বানায়। আর এখানে একটা ডেঞ্জারাস জিনিস হচ্ছে এক কাঠি চার্জ কমে গেছে। এই হুইল চেয়ারের এক কাঠি চার্জ কমে যাওয়া মানে গজব বেজ্জতি।
এই বাচ্চাটাকে একটু বেঞ্চি কাটতেছিলাম, বাচ্চাটাও খুব আগ্রহ নিয়ে আমার বেঞ্চি কাটা দেখতেছিল। তারপরে এখানে আমি কালকে অনেকক্ষণ বসেছিলাম, কালকেও মেলা ছিল, কিন্তু সাহস করে ঢুকতে পারিনি। আজকে ঢুকেই পড়লাম। ঢুকে পড়ে দেখি চুল পরিমাণ জায়গা নেই, তাই কিছু সানগ্লাসের দিকে কিছুক্ষণ তাকিয়েছিলাম, ঘড়ির দিকেও তাকিয়েছিলাম। সানগ্লাস এবং ঘড়ি এ কোনোটাই আমার প্রয়োজন পড়ে না, আমি ব্যবহার করি না। তারপর একটু নীল আকাশে দিয়ে তাকিয়ে দেখি সাদা আকাশ। আকাশ থেকে মনে পড়লো ঘুড়ির কথা, ঘুড়ি তুমি কার আকাশে উড়ো, তার আকাশ কি আমার চেয়েও বড়। গান গাইতে গাইতে সামনে এগিয়ে গেলাম। তারপর এই চাচাকে দেখে একটু মুগ্ধ হলাম, উনি পুরা মেলায় কিনে নিয়ে যাচ্ছে, দেখেন কত গেলনাপাতি। তারপর হলো জিলাপি, জিলাপির প্যাঁচ ছাড়া কি আর বৈশাখী মেলা জমে? আড়াই পেঁচের জিলাপিতে কত প্যাঁচ দিল উনি বলা মুশকিল। আমি গণি কুল পাই নাই। আর অন্যদিকে তো জিলাপি বিক্রি করে কুল পাচ্ছে না, এত পরিমাণ বিক্রি হচ্ছে, সবগুলো চিনির শিরা। এগুলো আসলে যদি গুড়ের মধ্যে চোবান দেওয়া হয় তাহলে সবচেয়ে বেশি মজা লাগে, কিন্তু চিনিতে মজা না।
এই যে ম্যাচিং কইছি, মানে মিল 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 কইছি, মিলে কাপড় কিনছ।
তারপরে দুজনের সাথে একটু আলাপ করে নিলাম। দুজন আসলে আমি প্রথমে ইংরেজি বলে ফেলছিলাম ম্যাচিং, ম্যাচিং কি তারা বুঝে নাই, তারপর বাংলা করতে হয়েছে। তারপরে এই মিলন ভাইয়ের আচার দেখলাম, এই আচার খেলে নাকি স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো মিলন হয়। হা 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 হা। আচারগুলো খাইতে খুব ইচ্ছে করতেছিল, আমি খুব আচার প্রেমী মানুষ, কিন্তু পেট খারাপের ভয়ে আচার খাওয়া হয় নাই।
আবহাওয়া অফিসে বার্তা দেখে গিয়েছিলাম যে 6টার সময় বৃষ্টি নামবে, এখন বাজে 5টা 9। প্রচুর অন্ধকার হয়ে গেছে পরিবেশ এবং প্রচুর বাতাস চালাইছে, দিন প্রচুর ডাকতেছি, মানে যেটা বজ্রপাত দিও ক্যামেরা হয়তো শোনা যাইতেছে না, কিন্তু প্রচুর অন্ধকার করে প্রচুর বাতাস ফেলছে। মানে আশা করি 6টার আগে বৃষ্টি নামবে না, নাইমা দেয় তার মানে আমার 1 থেকে 2 কিলোমিটার পথ ভিজে যাইতে হইব। আর বারে বারে কইয়ে দিছে যেন এই হুইল চেয়ার এক ফোঁটা পানি না লাগে, তাহলে নষ্ট হয়ে যাবো। সো আমি এখন আছি রিক্সে, রিক্স হ্যাঁ তো ইস্ক হ্যাঁ, হা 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 হা।